Hero Alom এবং সান্ডি সাহা। হিরো আলমকে যতজন মানুষ সাপোর্ট করেছে তার পার্সোনালিটি দেখে, তার সাদা সিধা মনের সাদা সিধা কথাবার্তা শুনে মানুষ তাকে সাপোর্ট করেছে, এবং যতজন মানুষ তার বিরুদ্ধে গেছে শুধুমাত্র এই সান্ডি সাহা এবং হিরো আলমের যে দুই তিনটা ভিডিও আছে ওই অশ্লীল ভিডিওগুলো দেখে হিরো আলমকে সবাই মানে অনেকেই সাপোর্ট করে নাই। আমি ব্যক্তিগতভাবে হিরো আলমকে এই ভিডিওগুলোর জন্য একেবারেই সাপোর্ট করি নাই এবং হিরো আলমকে অনেকবার অনুরোধ করেছি এই ধরনের ভিডিও যেন ভবিষ্যতে কোনোভাবেই না করে। যদি করে থাকে তাহলে আমরা তার সাপোর্ট কোনো সময় করব না, এমনকি তার বিরুদ্ধে কঠোর মানে প্রস্তুতি আমরা নিব, তার বিরুদ্ধে আমরা ভিডিও করা শুরু করব। যাই হোক, এই যে ভিডিওগুলার হিরো আলম এবং সান্ডি সাহার ভিডিওগুলার মূল হোতাকে, তাদের যে ভিডিওগুলা তৈরি করেছে তার পিছনে মূল রহস্য কি, কারা তাদেরকে মিলন করে দিয়েছে, কারা তাদেরকে প্রথমে দেখা করে দিয়েছে, এই ভিডিওটি দেখে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এবং আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যত দূর লম্বা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন আমরা প্রথমে অল্প একটু অংশ দেখে আসি যে হিরো আলম এবং সান্ডি সাহার প্রথম দেখা কোন জায়গায়,
ভাইরাল করে দাও। ও আচ্ছা, আমার সাথে আছে, আমাকে ডেকেছে যে মজার টিভির স্বপ্ন মেহসান স্বপ্ন।
ভাইরাল করে দেন। মানে এই সান্ডি সাহাকে কলকাতা থেকে বাংলাদেশে ডেকেছে যে, সে হচ্ছে মজার টিভির মাহসান স্বপ্ন।
তো স্বপ্ন ভাইকে একটু হাই করে দাও দর্শকদের।
হাই স্বপ্ন ভাই, হাই, হ্যালো।
কি অবস্থা সবার?
তো ওনার মজার অবভিয়াসলি হ্যাঁ, হিরো আলম ভাইকে এনেছে।
আর ক্রেডিট কিন্তু আমার, আমি হিরো আলম ভাইকে এক করে দিছি।
আপনারা শুনতে পাচ্ছেন? আপনাদের কান কি ঠিক আছে? ক্রেডিট কিন্তু মাহসান স্বপ্নর, কারণ উনি মিলিয়ে দিয়েছেন। আমরা আবার শুনি,
তো ওনার মজার অবভিয়াসলি হ্যাঁ, হিরো আলম
আর ক্রেডিট কিন্তু আমার, আমি হিরো আলম ভাইকে
ক্রেডিট কিন্তু ওনার।
ভাইকে এনেছে। তো আমি
মানে তাদের প্রেম, আমি শুনেছি যে তাদের মধ্যে মানে মনে মনে প্রেম চলছে, তাদের প্রেমটা হচ্ছে আমি মিলাই দিছি, মিক্স
তাই জন্য
তাদের মধ্যে মনে মনে প্রেম চলছে, আর এই প্রেমটা মিলিয়ে দিয়েছেন এই মাহসান স্বপ্ন। দারুণ কাজ করেছেন আপনি, আপনাকে ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই Mojar Tv চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো।
আর সাক্ষী আছে তৌহিদা অনয় ববিন।
অবশ্যই আপনারা Mojar Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ওনাদেরকে মিলন ঘটিয়ে দিয়েছে। আর এই আপনাদের সবাইকে বলছি, যারা এই সান্ডি শাহ এবং হিরো আলমের ভিডিওটি নিয়ে দেখে হিরো আলমকে যারা বাজে ব্যবহার করতেছেন, যারা হিরো আলমকে খারাপ ভাবতেছেন, এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন যে হিরো আলম সান্ডি শাহকে প্রথমে কোনো রকমভাবে চিনত না, একেবারেই চিনত না। কিন্তু এই মজার টিভির মাহসান স্বপ্ন তাকে পরিচয় করে দিয়েছে। তারও আরও কিছু আপনাদেরকে ইনফরমেশন দেই যে হিরো আলম এবং সান্ডি শাহর প্রথম যে ভিডিওটি আপলোড হয়, দেখা হয়, সেটি হচ্ছে আপনার, আমি এই একটু আগে সার্চ করলাম, 2017 সালের নভেম্বরের 17 তারিখ যে হিরো আলম সান্ডি সাহার ভিডিওটি পাবলিশ হয়। আর এই ভিডিওটি এডিট করেছে মাহসান স্বপ্ন, ক্যামেরাম্যানে ছিল এই মাহসান স্বপ্ন, টোটাল সবকিছু এই মাহসান স্বপ্নে করেছে।
আর এই মাহসান স্বপ্নর Mojar Tv চ্যানেলে যদি আপনি যান, নভেম্বরের 17 তারিখ একই দিনে মোটামুটি একই সময়ে যে তার চ্যানেলে সান্ডি সাহা এবং মাহসান স্বপ্নের যে ইন্টারভিউটি সেটি আপনারা দেখতে পারবেন। আর চলুন ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখতে থাকি।